বিয়ের আগের সরস্বতী পুজো আর বিয়ের পরের সরস্বতী পুজোর রয়েছে অনেক পার্থক্য। আগে সরস্বতী পুজো মানে ছিল শুধু সকালে ঘুম থেকে উঠে স্নান করে অঞ্জলি দিতে যাওয়া, তারপর মায়ের শাড়ি পরে ঘুরতে যাওয়ার ফিলিংসটা অনেকটা আলাদা। যাই হোক, এই শাড়িটা কিন্তু আমার মায়ের, আমাকে কেমন লাগছে পরে অবশ্যই কমেন্ট করে জানিও। দিনটা ছিল শুক্রবার, মানে সরস্বতী পুজো। তো যাই হোক, বিয়ের পর প্রথম সরস্বতী পুজোর আমি ব্লগ করছি। তো যাই হোক, পুজো সোনা বাইরে যাওয়ার জন্য করছে অনেকটা জিদ, তাই হচ্ছে আমাদের স্পেশাল গেটটা দিচ্ছি আর কি খুলে। খুলে দেওয়ার জন্য কটা খুঁটি ব্যবহার করা হয়েছে তোমরা দেখতেই পারছো। শুরু হয়ে গেল আমার সকালের কাজ। সরস্বতী পুজো বলে কথা, মোস্ট ইম্পর্ট্যান্ট পরিষ্কার পরিচ্ছন্নতা। কিছু ক্যাপচার করা আজকে হয়নি সম্ভব, যতটুকু হয়েছে করা ততটুকুই শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, এইদিকে আমার মাগো সোনাকে পুরো রেডি করিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বলে না, নারীতেই লক্ষ্মী, নারীতেই সরস্বতী, নারীতেই রয়েছে কিন্তু দুর্গা কালী। তো আমার ছোট্ট সরস্বতীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এখনো পর্যন্ত রেডি হতে পারলাম না, কারণ আমার চলছে কিন্তু রান্নার কাজ, আর আজকে পুজো করবে আমার যা। এদিকে মাগো সোনাকে রেডি করিয়ে দিলাম, অন্যদিকে চলছে রান্নার কাজ, তাই তো আমি অঞ্জলি দিতেই আর পারলাম না। তো যাই হোক, অবশেষে হঠাৎ একটা প্ল্যান হলো যাবো একটুখানি বাইরে ঘুরতে, তাই তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। এমন জায়গায় আমার শ্বশুর বাড়ি সরস্বতী পুজোর মণ্ডপে নেই বলা চলে। তো যাই হোক, এখান থেকে চলে গেলাম সাহাপুর। আচ্ছা, এখানকার এইদিকে কারা কারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। যেহেতু যাচ্ছি বাহনে করে, বাহনকে তো খাওয়াতে হবেই, তাই চলে গেলাম পেট্রোল পাম্পে পেট্রোল নিতে। ঘুরতে যাওয়ার তেমন কোনো প্ল্যান ছিল না, হঠাৎ আমি বললাম বাইরে যাওয়ার অনেকটা মন করছে, তাই চলে যাচ্ছি আর কি বাইরে ঘুরতে। যেহেতু জায়গা কোনো নির্দিষ্ট নেই, চলে গেলাম শাহপুরের দিকে। যেতে যেতে ভেবেছিলাম পাবো অনেক মণ্ডপ, কিন্তু সত্যি কথা বলতে এতটা পথ গেলাম একটাও দেখতে পেলাম না মা সরস্বতীর মণ্ডপ। তারপরে পেয়ে গেলাম এই সরিষার ক্ষেত, সেখানে গিয়ে করে নিলাম কয়েকটা ফটোশুট। এই সরিষার ক্ষেত দেখে আগের দিনের কথা মনে পড়ে গেল। আমার ছোটবেলায় এমন অনেক সরস্বতী পুজোর ফটো অ্যালবামে রয়েছে। এই জায়গাটায় আজ আমার মেয়ে রয়েছে। ঘোরার যেহেতু জায়গা পাইনি, চলে গেলাম ওষুধের দোকানে। বড়মশাইয়ের কিছু কিছু ওষুধ লাগবে। আচ্ছা বলো তো, এগুলো কিসের ওষুধ হতে পারে? অন্যদিকে পেলাম এই বক্সটা, জিনিস রাখার জন্য কিন্তু অনেক বেস্ট হবে। দোকানের মালিক মাগু সোনাকে নিয়ে গেল কিছু খাওয়াতে, আর সেখান থেকে লেস, ড্রাই মিল্ক, সাথে অনেকগুলো চকলেট নিয়ে আসলো সাথে। অবশেষে চলে গেলাম খেতে, আর খাওয়ার মধ্যে ছিল এই চিকেন রোলটা, প্লাস হচ্ছে ওইদিকে বিরিয়ানি খাচ্ছে আমার মাগো সোনা, হয়তো খেতে পারবে যাবে তো অবশেষে আমার পেটেই। তো যাই হোক, এইদিকে আমি নিয়ে নিয়েছি একটা লেগ পিস বরের পছন্দ মতো। আবার তোমরা বলবে পুজোর ব্লগ দিচ্ছ আমিষের খাবার। সত্যি কথা বলতে এবার আমি পুজো করিনি অন্য একটা কারণে। হঠাৎ প্ল্যান হলো বাইরে যাওয়ার, তো সেখান থেকে আর কি খাওয়া হলো। সেখান থেকে বেরিয়ে বাড়ির দিকে দিচ্ছি রওনা। বানিয়েছিলাম কয়েকটা মিউজিক রিলস।
খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে।
গানের সাথে বাস্তবে রয়েছে অনেক মিল। যদি মনের মানুষটি সাথে থাকে তাহলে কিন্তু সবকিছুই করা সম্ভব, আর যদি পাশে না থাকে তাহলে কিন্তু দুনিয়াটাই অন্ধকার অন্ধকার লাগে। মিউজিক রিলসগুলো তোমরা পেয়ে যাবে এই পেজে, আর এখনো ফলো করেনি অবশ্যই কিন্তু ফলো করে পাশে থেকে। দেখি কজন আমার ভালোবাসার মানুষজন মিলে। তবে চলে এলাম বাড়ি, বাড়ি এসে খেয়ে নিলাম গ্রিন টি। এটাই ছিল আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। Tata, bye.